আবারও সাফল্য নিউ কোচবিহার আরপিএফ এর সিডিপিএস স্পেশাল টিমের। গোপন সূত্রের খবরের ভিত্তিতে নিউ কোচবিহার রেল স্টেশনে দুজন বাংলাদেশিকে আটকালো তারা। জানা যায়, গত তিন মাস আগে বাংলাদেশের মনমোহন সিং এর বিভাগের নেত্রকোনা জেলার বাসিন্দা মোহাম্মদ সাদ্দাম হোসেন তোরা পাহাড় হয়ে ভারতে আসেন। এরপর দীর্ঘদিন তামিলনাড়ুর এক সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করছিলেন। তবে কেন সে নিউ কোচবিহার স্টেশনে এসেছিলেন, শুনবো তার মুখ থেকে।
তামিলনাড়ু থেকে আমি অসুস্থ হয়ে পড়ছি। পরে ওরা সবাই সবার মতো চলে গেছে। পরে আরেক দালালে আমার কইছে যে কুচবিহার আসার জন্য। কুচবিহার যারা আসি, আসার পরে পরে ফোন দেওয়া আসে না। তারপরে ওনারা যখন আমরা আটক করলো, তারপরে অনেক চেষ্টা করছে ধরার লেগে, হ্যাঁ ধরা দেয় নাই, আমরা পালাতে চলে গেছে।
আর কতদিন আগে আসছেন?
আমি তিন মাস সাড়ে তিন মাসের মতো হইব মনে হয়।
কোন দিক দিয়ে আসছেন আপনি?
আমি তোরা পা দিয়ে নিয়ে আসছে শেরপুরের লাইনের দিকে, রাইতে নিয়ে আসছি তো।
আর
শেরপুর, বাংলাদেশের শেরপুর দিয়ে।
আর বাংলাদেশ শেরপুরের সাইডে।
আ- আপনার বাড়ি কোথায় বাংলাদেশে?
আমার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা।
উম, বাংলাদেশের ময়মনসিংহে বাড়ি আপনার?
ময়মনসিংহ বাড়ি আমার, হ্যাঁ। মানে তামিলনাড়ুতে ছিলাম।
তামিলনাড়ুতে কি কাজ করতেন?
সোয়েটার ফ্যাক্টরিতে কাজ, গার্মেন্টসের, গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি আছে না ওই।
গার্মেন্টস এখানে? হ্যাঁ, সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করতেন।
সোয়েটার ফ্যাক্টরি।
হুম। পরে ওইদিকে সব যত বাঙালি ছিল সবাই চলে গেছে, না করে দেওয়া হয়েছে, পুলিশে দৌড়ায়। তারপরে না বলছে এই অবৈধ যারা থাকে না, অবৈধ অনেক গেছিল না, অনেক মানে
কেন পুলিশে ধরায় কেন? মানে ওখানে কি আরো আপনাদের আপনাদের মতো কি বাংলাদেশে আরো ছিল নাকি ওখানে?
ছিল একসময় ছিল, এখন নাই, সবাই চলে গেছে। হ্যাঁ ছিল, সবাই চলে গেছে ওই দেশে।
মানে ওই জায়গায় কাজ করতো?
যা যা একসময় পুলিশ অনেক ধরা ধরার লেগে ধরা দাওয়াই দিছে না, তবে যে যার মতো চলে গেছে দেশে সবাই।
ওই ফ্যাক্টরিটা কোথায়? ওইটা ওই জায়গাটা কোথায়? জায়গাটার নাম?
ওইটা হচ্ছে গিয়া এই তামিলনাড়ুর সোয়েটার ইন্ডিয়া কয়, তো জায়গা তো নাম জানি না, তামিলনাড়ুর কঠিন কঠিন বাক্য বোঝা যায়, মনে থাকে না এটা। হ্যাঁ, সোয়েটার, তামিল সোয়েটার ফ্যাক্টরি আমি তো এত
তামিলনাড়ুতে এক সোয়েটার ফ্যাক্টরি, তাই তো? ওখান থেকে সামনাসামনি কোনো স্টেশনের নাম? ওখান থেকে স্টেশনে আসছেন আপনি, রেলে আসছেন তো?
সেলাম স্টেশন আজ থেকে, সেলাম, সেলাম না সালাম
সালাম, সালাম, সালেম, সালেম।
সালাম বা সে- সেলাম নামে কোনো কোনো স্টেশন আছে, সেই স্টেশন থেকে তারপরে
হয় আমার ওটা এন থেকে ওটা দিয়েছে, ওন থেকে নিয়ে আসছে।
তারপরে এখান থেকে কী করবেন ভাবছিলেন?
হ্যাঁ, আমি তো অসুস্থ হয়ে পড়ছিলাম, দেশে চলে যেতে চাইছিলাম, কারণ ওরা আমার পার করে দিব, কীভাবে কী করবো, হঠাৎ করে হ্যাঁ ওটা পাওয়া যেতেছে না। এবং আমার স্টেশন বড় ঢাকা গেছে, আমি আসতে আসতে সকাল থেকে আর আসে না।
আপনার নাম?
মোহাম্মদ সাদ্দাম হোসেন, ময়মনসিংহ বাড়ি নেত্রকোনা।
বাংলাদেশের বেনাপোলের বাসিন্দা মোহাম্মদ মনিরুজ্জামান গত দু মাস আগে বাংলাদেশের সিরাজগঞ্জ হয়ে ভারত এবং বাংলাদেশ সীমান্ত সংলগ্ন নদী এবং পাহাড়ের মধ্য দিয়ে ভারতে প্রবেশ করেন। এরপর গত দু মাস ধরে কলকাতা স্টেশনের পাশেই থাকতেন তিনি। কেন তিনি নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে এলেন, শুনবো তার মুখ থেকে।
ও দুই মাস আগে এসেছিল।
কিভাবে আসছেন এবং কোন রাস্তা দিয়ে আসছেন?
জায়গা না, একটা নদী পথ দিয়ে নিয়ে এসেছিল। আর বাগান মানে অনেক পাহাড় ছিল, পাহাড়ের তলা দিয়ে তলা দিয়ে নিয়ে এসেছিল।
কোন কোন রাজ্য?
জায়গাটার নামটা জানো না?
এই যে কি গঞ্জ জানি, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ তো বাংলাদেশে।
হ্যাঁ,
মানে আপনাদের বাড়ি কোথায়?
আমার বাসা বেনাপোল।
হ্যাঁ,
বেনাপোল।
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 জি।
মানে কি কারণে আপনারা আসলেন এখানে?
কাজের জন্য।
আমাদেরকে কাজের।
এক মানে আমি বলি নিয়েছে কাজ দেবো ওখানে, ঠিক আছে? কাজ না দিয়ে আমাদের সেই বলছে কিন্তু বসো, আর আমাদের থুয়ে চলে গেছে।
কোনো এজেন্সির মাধ্যমে আপনারা এসেছিলেন?
একটা দালালের মাধ্যমে।
দালালের মাধ্যমে।
জি জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
কি মোহাম্মদ?
মনিরুজ্জামান।
যাচ্ছিলেন কোথায়?
হ্যাঁ, এখানে মানে কলকাতায় নিয়ে গেছিলাম আমাদের।
কলকাতা নিয়ে যাচ্ছে।
এবার আমরা বলছি থাকবো না, চলে যাবো বাড়ি।
আচ্ছা, দু মাস আগে এসে আপনারা কোথায় উঠেছিলেন?
হুম,
দু মাস আগে আসে আগে এসে এখানে কোথায় উঠেছিলেন?
এই কলকাতায় এক জায়গায় ছিলাম, স্টেশনের পাশে।
এ বিষয়ে আরপিএফ সিডিপিএস স্পেশাল টিমের পক্ষ থেকে assistant sub inspector Sourav Sarkar কি জানালেন শুনবো।
দাদা, কিভাবে আহ, মানে এই যে দুজন বাংলাদেশি আহ, ধরা হয়েছে, কিভাবে ধরলেন তাদের?
এটা আমাদের কাছে একটা ইন্টেলিজেন্স ইনপুট ছিল আর কি, যে কিছু একজন হোক দুজন হোক ওরা এসছে আর কি। তো ওই হিসাবে আমরা একটা টিম বানিয়ে নিউ কোচবিহার এরিয়ায়, স্টেশন এরিয়ায় আমরা ড্রাইভ চালাই। তো সেই সময় ওদের ডিটেক্ট করা হয়, হুম তারপরে জিজ্ঞাসাবাদ করে ওদের কনফার্ম করা হয় যে ওরা বাংলাদেশি। ওদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্টস ছিল না, যেমন ধরুন পাসপোর্ট, ভিসা। হ্যাঁ, তো ডিটেক্ট করার পরে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ থেকে আসছে উইদাউট এনি ভ্যালিড ডকুমেন্টস।
মানে ওরা কি বলেছে সেটা, তারা কোন পথে এই ভারতে প্রবেশ করলো এই বিষয়ে কিছু জানিয়েছে?
<laughs> এটা তো ইনভেস্টিগেশনের পর্যায়ে পড়ছে।
এই ওরা কি বলেছে মূলত কেন ওরা আহ, ভারতে এলো?
হ্যাঁ, ন্যাচারালি হয় কি, এখন যেমন ধরুন আনরেস্ট বাংলাদেশে যেরকম পরিস্থিতি চলছে, হয়তো সেই জন্য এটা ইনভেস্টিগেশন ওরা করে
ওদের নাম?
নাম ইনভেস্টিগেশন করে জানা যাবে, মানে ইয়ে করা যাবে। হ্যাঁ, সম্ভবত দুজন। হুম, একজনের নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। হুম,
বাড়ি কোথায় বলেছে? বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশে একজনের একজনের বাড়ি হচ্ছে ওই বনগাঁ বেনাপোল, আরেকজনের নাম মনিরুজ্জামান, আরেকজনের নাম মনিরুজ্জামান। হুম, আরেকজন হচ্ছে সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, ওর বাড়ি হচ্ছে যশোর বলেছে। হুম,
বাংলাদেশের যশোর।
হ্যাঁ, যশোর।
হুম, ওটা ঢাকা, ঢাকার ঢাকার পাশে সাভার, সাভার জেলায়, ঢাকাতে, ঢাকা জেলায় পড়ে আর কি।
এই দুজন কি পাওয়া গেছে, তাই তো?
হ্যাঁ, দুজনকেই পাওয়া গেছে।
কটার দিকে আপনারা এদের ইন্টারোগেট?
আমরা সন্ধ্যা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা এরকম হবে, সন্ধ্যার দিকে হবে। হুম।
আপনার নাম?
আমি assistant sub inspector Sourav Sarkar, C P D S team, crime prevention team.